মধ্যে একটা ভিডিও নেট জগতে ভাইরাল হয়ে যেতেছে, একটা ভাইকে, একটা মানসিক রোগীকে কিভাবে আপনারা এভাবে মারতে পারেন? আজকে আমরা এরকম স্বাধীনতা তো চাইনি যে স্বাধীন দেশে একটা মানসিক রোগী সে কিন্তু স্বাধীনভাবে চলতে পারবে না। সে কিছু খানা খাইতেছে, সে খানা খাইতে গেছিল, আপনারা ওকে খানা খাওয়ানোর পরে একটা মিথ্যা অপবাদ দিয়ে তাকে কিন্তু এভাবে মারতে পারেন না। আমরা আজকে স্বাধীন দেশ কি, আমরা কি স্বাধীন আছি? আদৌ কি আমরা স্বাধীন হয়েছি? আমার তো মনে হয় না আমরা যে স্বাধীন হয়েছি। আসলে আমরা জাতি হিসাবে কেমন, আমরা নিজের কাছে একটা প্রশ্ন করি সবাই, আমরা আসলে জাতি হিসাবে কেমন? আপনারা হয়তো এই ছেলেটার সম্বন্ধে আপনারা অনেকে কিন্তু জানেন না। তার বাড়ি হলো বরগুনা, তারা দুই ভাই। ছেলেটা কিন্তু কিভাবে ভারসাম্য হারায় আপনারা জানেন। সেই এলাকায় একটা চেয়ারম্যানের মেয়ের সাথে কিন্তু সম্পর্ক করে। সম্পর্ক করার পর ওই চেয়ারম্যান তার মেয়েকে বিয়ে দেওয়ার পরে ছেলেটা কিন্তু মানসিকভাবে বিপদগ্রস্ত হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তারপর তার মা মারা যায় 2015 সালে, তার বাবা মারা যায় 2018 সালে, তার একমাত্র গার্ডিয়ান সে ভাই, সে ভাইটা মারা যায় 2023 সালে। তার আর কেউ নাই, আজকে সেও মারা গেছে। তাকে আপনারাও মেরে দিলেন। আজকে আমরা সমাজ, আমাদের এই শিক্ষা কোথায়? কোথায় শিক্ষা? আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হয়, আজকে আমাদের বাংলাদেশে একটা এত নিকৃষ্ট একটা ঘটনা হতে পারে না, একটা নিকৃষ্ট এত হতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা, আমরা এটা বিশ্বাস করতে পারি না আসলে ভাই। আমি জানি না ছেলেটার এটার ভিতরে কোনো হয়তো কোনো একটা, অবশ্যই এটার ভিতরে কোনো একটা চাইল থাকতে পারে। আমি বলি যাই থাকুক না কেন, ছেলেটা তো একটা মানসিক রোগী, ছেলেটার মাথার সমস্যা আছে, আপনারা সবাই জানেন। একটা মিথ্যা অপবাদ দিয়ে ছেলেটাকে আজকে দুনিয়া থেকে ত্যাগ করে দেশ। আমরা তো এই বাংলাদেশ চাই না, এরকম বাংলাদেশ চাই না, এই স্বাধীনতা তো আমরা চাই না যে স্বাধীন দেশে একটা মানসিক রোগী স্বাধীনভাবে থাকতে পারবে না, সেই স্বাধীন দেশে আমরা কিভাবে থাকবো? আমাদের তো জানের ভয় এখন আছে। যে স্বাধীন দেশে একটা মানসিক রোগী স্বাধীন নাই, সে স্বাধীন দেশে আমরা কিভাবে থাকবো? আমার একটাই প্রশ্ন জাতির কাছে, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পুরা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। আসলে আমরা কেমন বাংলাদেশে বাস করতেছি দেখেন, একটা মানসিক রোগীকে খাবার খাওয়ানোর পরে মিথ্যা অপবাদ দিয়ে তাকে মেরে ফেলা হয়। তাকে খাবার খাওয়ানোর পরে কিভাবে পারে ভাই, কিভাবে পারে এই কাজগুলো করতে? আসলে আমি এই ভিডিওটা দেখে আমি নিজের থেকে খারাপ লাগে যায়, তাই বাধ্য হয়ে গেলাম এই ভিডিওটা তৈরি করার জন্য। দেখেন একটা মানসিক রোগীকে কিভাবে মানুষ এভাবে নির্মমভাবে হত্যা করে।
সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, পুরা বাংলাদেশের মানুষকে সজাগ করে দিন, পুরা বাংলাদেশের মানুষকে জানাই দিন। ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটাই অনুরোধ যে তারা এই অপকর্মের সাথে লিপ্ত, তাদেরকে কঠোর কঠোর শাস্তি দেন। ছাত্র ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আমরা জানি আমরা সুন্দর একটা বাংলাদেশ অপেক্ষা করতেছি, সামনে এই ছাত্র ভাইদের হাত ধরে যাবে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।